নমস্কার বন্ধুরা, Barna's yummy কিচেনের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের একটি অনবদ্য দুর্দান্ত স্বাদের রেসিপি। চলুন রেসিপিটি শেয়ার করে নিই। প্রথমে কচুর শাকগুলোকে আমি একটা শুকনো কাপড়ের সাহায্যে খুব ভালো করে পরিষ্কার করে নেব। আগে ভালো করে এইভাবে মুছে নিতে হবে, তারপর কচুর শাকগুলোকে কাটবো। কাটার পর ভালো করে ধুয়ে নিতে হবে। আমি একটা গোটা কচুর শাককে এইভাবে বাজার থেকে টুকরো করে কেটে এনেছি। তারপর দেখতেই পাচ্ছেন কীরকম নোংরা লেগে আছে। আমার মনে হয় ভালো করে না মুছে কচুর শাক খাওয়া ভীষণ বিপজ্জনক, তাই খুব ভালো করে এইভাবে মুছে আগে পরিষ্কার করে নিতে হবে। এটা খুব জলজ জায়গায় হয়, সেই কারণে নানান রকম নোংরা লেগে থাকতে পারে, বিষাক্ত পদার্থও লেগে থাকতে পারে। তাই ভালো করে মুছে তারপর ভালো করে কেটে ধুয়ে নিতে হবে। এইভাবে প্রত্যেকটা কচু শাক আমি আগে ভালো করে মুছে নিয়েছি, তারপর কেটে নিচ্ছি বটির সাহায্যে। আপনারা চাইলে ছুরির সাহায্যেও কিন্তু কেটে নিতে পারেন। কচুর শাক কাটা ভীষণই সহজ। বটিতে একটা মাথা বাঁধিয়ে টান দিলেই সমস্ত খোসাটা কিন্তু উঠে আসে। আমি এইভাবে প্রথমে খোসাগুলো ছাড়িয়ে নেব, তারপর ছোট ছোট টুকরো করে কচুর শাকগুলো কেটে নেব। কচুর শাক কাটতে ভীষণ ভালো লাগে। অনেক সময় কচুর শাক কাটলে হাতের রং কালো হয়ে যায়, তাই আপনারা চাইলে হাতে কিন্তু একটা করে প্লাস্টিক বা গ্লাভস পরেও কাটতে পারেন, তাহলে হাতের রংটা কালো হবে না। আর যদি এমনি কাটেন তাহলে হাতটা একটু লবণ আর লেবু দিয়ে ভালো করে ধুয়ে নিলেই কালো দাগটা অনায়াসেই উঠে যায়। ভালো করে মোছার পরেও আমি সাইডের যে অংশগুলো সেগুলোকে একটু বেশি করে কেটে বাদ দিয়ে দিচ্ছি, তাহলে গলা ধরার ভয় থাকবে না। আর সেদ্ধ করার সময় আপনারা চাইলে একটু লেবুর ব্যবহার করতে পারেন, তাহলেও কিন্তু গলা ধরবে না। কচুর শাক কেনার সময় চেষ্টা করবেন একটু কালচে রঙের কচুর শাক কিনতে, তাহলে গলা ধরার ভয় থাকে না। সম্পূর্ণ কচুর শাকটা আমার ভালো করে পরিষ্কার করে কাটা হয়ে গেছে। এখন আমি এই কচু শাকগুলোকে ভালো করে জল পাল্টে পাল্টে দুবার তিনবার ভালো করে ধুয়ে নেব। আর ধোয়ার সময় আমি হাতে একটা প্লাস্টিক বা একটা গ্লাভস পরে অবশ্যই ধুয়ে নেব। খালি হাতে কিন্তু কচুর শাক বেশি কচলে ধুতে গেলে হাতটা চুলকাতে পারে। পুরো কচুর শাকটা আমার দেখতেই পাচ্ছেন সুন্দর করে কাটা হয়ে গেছে। এখন আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর এখন গ্যাস অন করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আমি খুব সামান্য একটু লবণ দিয়েছি যাতে সেদ্ধ হতে সুবিধা হয়। আর দিয়ে দিলাম সামান্য একটু জল। খুব বেশি আমি জলের ব্যবহার করিনি, কারণ কচুর শাক থেকে প্রচুর জল বেরোবে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব।
হাই ফ্লেমে রান্না করে নেব। যখন ফুটে উঠবে তখন ঢাকনাটা খুলে একবার নাড়াচাড়া করে নেব, ভালো করে মিশিয়ে নেব। কারণ লবণ দেওয়ার পর আমি একবারও নাড়াচাড়া করতে পারিনি, এখন অনেকটা পরিমাণে কমে গেছে, তাই ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব যাতে লবণটা সব জায়গায় পৌঁছে যায়। তারপর আবারও ঢাকা দিয়ে রান্না করে নেব। হাই ফ্লেমে কিছুক্ষণ সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার ঢাকনা খুলে আরও একবার নাড়াচাড়া করে দেখে নেব কচুর শাকটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে কিনা। কচুর শাকটা একদম সেদ্ধ হয়ে গেছে আর এর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এখন এই জলটা ছেঁকে কচুর শাকটা তুলে নিতে হবে। আমি একটা ঝুড়ির সাহায্যে কচুর শাকটাকে ছেঁকে নেব। আপনারা যে কোনো ছিদ্রযুক্ত পাত্র ব্যবহার করতে পারেন। আর জলটাকে ফেলে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে কচুর শাকটাকে আমি একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নিয়েছি আর ঝুড়িটা একটু উঁচু করে রেখেছি একটা সাইড, যাতে বাড়তি যে জলটা আছে সেই জলটা বেরিয়ে যায় আর কচুর শাকটা একদম ঝরঝরে হয়ে যায়। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হতে দেব। অন্যদিকে আমি দুটো ইলিশ মাছের মাথা ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। ইলিশ মাছের মাথাগুলো এখন ভেজে নেব। তেলের মধ্যে মাথাগুলো আমি একে একে সবকটা দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দেব। বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই, মাছের মাথা এমনিতেই লাল লাল করে ভাজা হয়ে যাবে। এক পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে অন্য পিঠটা উল্টে দিলাম। দুটো পিঠই উল্টে পাল্টে বেশ কড়া করেই ভেজে নেব, কারণ এই রান্নাটা ইলিশ মাছের মাথাটা একটু কড়া করে ভেজে নিলে খেতে ভালো লাগে। দুটো পিঠ ভাজা হয়ে গেলে আমি মাছের মাথাগুলো তুলে নেব অন্য পাত্রে, আর ওই একই তেলে বাকি রান্নাটা করে নেব। মাছের মাথাগুলো আমি অন্য পাত্রে একে একে তুলে নিলাম। কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আমি আরও 2 চামচ পরিমাণ তেল অ্যাড করে নিলাম। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ফাটিয়ে নিয়েছি। এখন ফোড়নটা একটু ভাজা ভাজা হতে দেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব কেটে রাখা পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা। রসুন আছে 12 থেকে 15 কোয়া, দুটো আছে পেঁয়াজ আর 6-7টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। আপনারা চাইলে পেঁয়াজ রসুনটা না দিয়েও করতে পারেন, তবে আমি দুরকমভাবেই রান্না করে থাকি। পেঁয়াজ রসুন না দিয়েও করে থাকি আর পেঁয়াজ রসুন দিয়েও ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক রান্না করে থাকি। দুটোর দুরকম স্বাদ। এইভাবেও আপনারা একবার রান্না করে দেখতে পারেন, এটার টেস্ট কিন্তু ভীষণ ভালো হয়।
হাই ফ্লেমে আমি রসুন আর পেঁয়াজটা নাড়াচাড়া করে সোনালি রং হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছেন পেঁয়াজের রং একদম সোনালি হয়ে গেছে। এই পর্যায়ে সেদ্ধ করে রাখা কচুর শাকগুলো আমি অ্যাড করে দিলাম। কচুর শাক দেওয়ার পর গ্যাসের ফ্লেম হাই রেখে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অবশ্যই গ্যাসের ফ্লেম হাই রাখতে হবে, কারণ কচুর শাক থেকে প্রচুর জল বেরোবে আর এটা রান্না করতে কিন্তু বেশ খানিকটা সময় লাগবে। তাই ধৈর্য ধরে ভালো করে কষিয়ে পুরো রান্নাটা করতে হবে। যারা রান্না করেন তারা নিশ্চয়ই জানেন, আর নতুন রাঁধুনিদের জন্য আমি বলছি, ধৈর্য ধরে অনেকটা সময় নিয়ে কচুর শাকটা রান্না করতে হবে। হাই ফ্লেমে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর 5 থেকে 7 মিনিট রান্না করে নিয়েছি। তারপর আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু আমি একবারের জন্য এখনও পর্যন্ত কমাইনি, হাই ফ্লেমে আমি এটা রান্না করছি। আরও একবার নাড়াচাড়া করে নিলাম। এখন দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু হলুদ। যেহেতু আগে একবার লবণ দিয়ে কচু শাকগুলো সেদ্ধ করেছি, তাই পরবর্তী পর্যায়ে লবণ দেওয়ার সময় কিন্তু অবশ্যই সেটা খেয়াল রেখে লবণটা দিতে হবে। আর খুব বেশি হলুদের ব্যবহার করা যাবে না, তাহলে এটার রং একদম হলদেটে হয়ে যাবে। তাই সামান্য পরিমাণ হলুদ আমি ব্যবহার করেছি। আমি হাফ চা চামচেরও কম পরিমাণ হলুদ এই রান্নাটায় ব্যবহার করেছি। লবণ আর হলুদ দেওয়ার পর হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে সমস্ত উপকরণ। আমি হাই ফ্লেমে ভালো করে লবণ হলুদ মিশিয়ে 5 থেকে 7 মিনিট রান্না করতে দেব। এইভাবে সমস্ত কড়াতে পুরো কচুর শাকটা ছড়িয়ে দিলাম, যাতে সম্পূর্ণ জায়গায় তাপটা খুব ভালো মতো লাগে। 5-7 মিনিট পর আবারও ভালো করে নাড়াচাড়া করে রান্না করে নেব। ক্রমাগত নাড়াচাড়া করেই কিন্তু এই রেসিপিটা রান্না করে নিতে হবে। আর এই রান্নাটাই কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি লাগে, তাহলে খেতে খুব ভালো হয় আর কড়াইতে লেগে যাওয়ারও কোনো ভয় থাকে না। এইভাবে ভালো করে খুন্তির সাহায্যে ঘেঁটে দিতে হবে। সামান্য একটু চিনি আমি ব্যবহার করেছি স্বাদের ব্যালেন্সের জন্য। আপনারা চাইলে চিনি দিতেও পারেন, আর যারা পছন্দ করেন না তারা স্কিপ করে যেতে পারেন। চিনি দেওয়ার পর আমি আবারও সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে রান্না করে নিলাম আরও 5 থেকে 7 মিনিট। সম্পূর্ণ রেসিপিটা রান্না করতে আমার আধ ঘন্টা বা 35 মিনিট মতন সময় লেগেছে। আস্তে আস্তে কিন্তু এই রেসিপিটা রান্না করতে করতে সম্পূর্ণ শুকিয়ে যাবে আর একদম ঘেটে যাবে। রান্না হয়ে গেলে আপনারা বুঝতেই পারবেন এর চেহারাটা একদম পরিবর্তন হয়ে যাবে আর রঙটা একদম ঘন কালো হয়ে যাবে। এখন ভেজে রাখা ইলিশ মাছের মাথাগুলো আমি কচুর শাকের মধ্যে দিয়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে মাছের মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে দেব। খুব বেশি গুঁড়ো করব না, তাহলে পুরো রান্নাটা একদম কাটা কাটা হয়ে যাবে। তাই খুন্তির সাহায্যে একটু ভেঙে ভেঙে দেব। তারপর রান্না করতে করতে বাকিটা একদম মিশে যাবে।
খুন্তির সাহায্যে আমি এগুলোকে মাথাগুলোকে একটু ভেঙে ভেঙে দিলাম। এবার মাছের মাথাগুলোকে কচুর শাকের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু হাই রেখেছি। মাছের মাথা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রান্না করব। লো টু মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি, কারণ গ্যাসের ফ্লেম যদি এই পর্যায়ে হাই থাকে তাহলে বাইরে থেকে একদম শুকিয়ে যাবে আর ভেতরে কচু শাকের জল থেকে যাবে, যা পরবর্তী পর্যায়ে খেতে ভালো লাগবে না আর গলা ধরতে পারে। তখন ঠান্ডা হয়ে গেলে দেখবেন কচুর শাক থেকে জল বেরোনো শুরু হয়েছে। সেই জন্য এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেম কমিয়ে আমি 15 থেকে 20 মিনিট মতো নাড়াচাড়া করে এইভাবে রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছেন একদম শুকনো হয়ে গেছে আর অলরেডি তেল ছাড়া শুরু করে দিয়েছে। রান্নাটা আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন একবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এটাকে গরম গরম পরিবেশন করে নেব গরম ভাতের সাথে। এইরকমভাবে যখন কচুর শাকের চারপাশ দিয়ে তেল বেরোনো শুরু হবে তখন বুঝে যাবেন যে রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর এটা কিন্তু অবশ্যই লো ফ্লেমে, হাই ফ্লেমে নয়। লো ফ্লেমে রান্না করতে করতে যখন দেখবেন একদম শুকিয়ে গেছে আর এই রকম তেল ছেড়ে দিয়েছে, তখন বুঝবেন রান্নাটা সম্পূর্ণ রেডি। দেখতেই পাচ্ছেন কত দুর্দান্ত স্বাদের ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাকের রেসিপিটি আজকে আমার রেডি হয়ে গেল, যেটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এটি একটি বাঙালির ট্র্যাডিশনাল খাবার। সব বাঙালিরাই আমরা এই খাবারটা খেয়ে থাকি। আমি আমার মতন করে আজকে রান্নাটা আপনাদের করে দেখালাম। আমি যেভাবে রান্না করে থাকি সেই রান্নাটাই আজকে আপনাদের করে দেখিয়েছি। রেসিপি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আমি বর্ণা, আপনারা দেখছিলেন বর্ণাজ ইয়াম্মি কিচেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। ধন্যবাদ।